আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমরা বাড়িতে বসে কবিরাজি করি, কিন্তু আমাদের পার্শ্ববর্তী লোক আছে তারা কবিরাজি করে, কিন্তু আমরা যে কাজগুলো করি এই কাজগুলো তারা বন্ধ করে দেয় বা আমার শরীরের উপরে একটা প্রভাব ফেলায়। যারা কমেন্ট করেছেন বা যারা ফোন করেছেন দেশ বা দেশের বাইরের থেকে, আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি আজকে। তবে আজকে যে মন্ত্রটা দেব, মন্ত্রটা পরীক্ষিত গুরুবিদ্যা এবং আপনারা কাজ করে কাজে ফল পাবেন 100% গ্যারান্টি। এবং যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমাকে কমেন্ট করবেন যে গুরুজি আমরা বুঝতে পারলাম না, আমি কমেন্টে দয়া করে উত্তর দিয়ে দেব। আর আপনারা যদি শিখে কাজ করেন তাতে আমার কোনো ক্ষতি না। আমার হচ্ছে আপনারা শিখে কাজ করেন এই চ্যানেলেতে, আপনারা বলবেন যে আমরা অমুক চ্যানেলেতে কাজ করে আমরা কাজে সফল হয়েছি, এইটা। আর আমার কাছ থেকে যদি ব্যক্তিগতভাবে কেউ বিদ্যা গ্রহণ করতে চান, মন্ত্র গ্রহণ করতে চান, তাহলে আমার বাড়িতে আসবেন। আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ খুলনা জেলা, ডুমুরিয়ার থানা। আপনারা আমার বাড়িতে আসবেন, আমি আপনাদের হাতে ধরে কাজ শিখিয়ে দেব। যেমন নকশা দিয়ে কাজ করতে গেলে তিনটে তিনটে শিখতে হয়। নকশা দিয়ে কাজ করতে গেলে তিনটে জিনিস শিখতে হয় এবং টোটকা দিয়ে কাজ করতে গেলে তিনটে মন্ত্র শিখতে হয় এবং যদি ছবির উপরে কাজ করতে যান তাও তিনটে মন্ত্র শিখতে হয়, তাহলে আপনারা কাজ করতে পারবেন। আর আমি যেমন চালের তলে বসে ভিডিও করতেছি, এটা আমি ভিডিও করতেছি চালের তলে বসে, কিন্তু আপনারা যখন কাজকর্ম করবেন তখনই এই চালের তলে বসে কাজ করবেন না। কোনো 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 ঘরের ভিতরে বসে কাজ করলে সে কাজ কখনো সফলের জন্য আশা করা যায় না। যেমন আমি আমার গুরুর দোয়ায়, পীর মুর্শিদের দোয়ায় আমি যেমন বাইরে কাজ করি, আমি যদি 10টা কাজ করি, আমি যদি 10টা কাজ করি, তার 3টে কাজ আমার মিস হয়ে যায়, আর 7টা হয় আল্লাহর রহমতে। তা আমি আগে ঘরের মধ্যে বসে কাজ করতাম, আমি 10টা কাজ করলে আমার একটা কাজ হতো, 10টা কাজ করলে একটা কাজ হতো। তারপর আমি যেদিনকে গুরুমাঙ্গে গেলাম, আমার উস্তাদের ওইনি বললে তুমি চালের তলে বসে কাজ করবে না, তুমি সবসময় খোলা জায়গায় কাজ করবে, তোমার কাজ একটা মিস হবে না, একটা মিস হবে না। তাও 10টা করলে 3টে মিস হয়, 10টা কাজ করলে 3টে মিস হয়। আচ্ছা হয়, এগুলো রাশি অনুযায়ী তিথি আছে, লগ্ন আছে, কত কায়দার দিক আছে। এবং দেখা যাচ্ছে একজনের স্ত্রী চলে গেল, এখন সে গেছে পূবের মোহ, স্ত্রী গেছে পূবের মোহ, সে বলতেছে যে স্ত্রী গেছে পশ্চিম মোহ। এবার আমি পশ্চিম মোহ ফিরে কাজ করলাম, এই কাজটা হবে না, এ কাজটা হবে না। অর্থাৎ যেদিকে গেছে সেই দিক আপনাকে নির্ণয় করতে হবে। এবং যে কাজ করাতে আসবে তার কাছে শুনতে হবে যে ভাই আপনি শিওর করে বলেন যে আপনার স্ত্রী কোন দিকে গেছে বা আপনার স্বামী কোন দিকে গেছে। আপনি যদি বুঝতে না পারেন তাহলে যদি তুলো রেশে থাকে, আপনি তুলো রেশে দিয়ে আয়নার ভিতরে দেখে নেন এবং তুলো রেশের পরে মক্কেল দিয়ে আপনি জানিয়ে নেন যে এই রুগী কোন দিকে গেছে, তাহলে আপনারা কাজ করতে পারবেন। আমি লালমনিরহাটে একটা রুগী, তার স্ত্রী ডিভোর্স চলে গেছিলো, আমি কাজ করেছি এই জায়গাতে, স্ত্রীটি বাড়ি চলে আসে উপর আল্লাহর রহমতে। আমি এই বেশি দূর না, আমাদের বাড়িতে গোপালগঞ্জ একটা কাজ করেছি, তাও কাজটা হয়ে গেছে আল্লাহর রহমতে। তা এরম হয়, তার মধ্যে আবার মিস হয়ে যায়। তা আপনারা যারা কাজ শিখতে চান, আপনারা সুন্দর কায়দায় ধীর গতিতে কাজ শেখেন, আপনারা কাজ সফল হতে পারবেন। আর আজকে যে মন্ত্রটা আমি দিচ্ছি আপনাদের মাঝে, আপনার উপরে যদি কোনো ব্যক্তি চালানি করে, আপনি যদি বুঝতে পারেন যে আপনার উপরে কোনো চালানি আছে এবং আপনি কবিরাজি করতেছেন, আপনার উপরে কোনো চালানি আছে, যেমন আমি কবিরাজি করি, আমার উপরে যদি কোনো চালানি আসে তাহলে সর্বপ্রথম আমার মাথা, গা, শরীর আমড়িয়ে আসে, ইয়ে করে, তা করে, বিভিন্ন করে। কিন্তু আমাদের কাছে কিছু সময় মানে স্থায়ী হতে পারে না, কিছু সময় আসলে আবার চলে গেল, স্থায়ী হতে পারবে না, কিছু সময়ের জন্য অস্বস্তি বিরাজ করলে। কিন্তু যারা নতুন কবিরাজি করতেছেন, আগে নিজের দেহ কন্ট্রোল করেন, তারপরে বাইরে কাজ করেন। আর যারা বাইরে কাজকর্ম করবেন, দয়া করে শরীর বন্ধ করে নেবেন। এবং আমার চ্যানেলের ভিতরে শরীর বন্ধ করার জন্য নকশা আছে বা টোটকা আছে, মন্ত্রও আছে, আপনারা আমার চ্যানেলটা দেখে নেবেন। আমার চ্যানেলের নাম আছে গুরু রিয়াদ কবিরাজ। আমার মোবাইল নাম্বার 01978459085, 01978459085। এই নাম্বারে আপনারা কল করতে পারবেন। যাক, আমি আপনাকে চালানি করাচ্ছে, চালানিটা যাতে উল্টো যে করাচ্ছে তার শরীরে যায়, আমি সেই মন্ত্রটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। আসমান করলাম জমিন, জমিন করলাম খা, খাকে তুই আমার মা, আমার শরীরে যে দেশে ঘা তারে ধরে খা, হিলেলা হিল দোয়া হেসিল হল কোরআন হাকিম মিনাজ জুয়ালিমিন। এইভাবে সাতবার। আসমান করলাম জমিন, জমিন করলাম খা, খাকে তুই আমার মা, আমার শরীরে যে করেছে বান জাদু কুরে কালাম তারে ধরে খা, হিলাল্লাহ হিল দোয়া হাসিল হল কোরআন হাকিম মিনাজ জুয়ালিমিন। আসমান করলাম জমিন, জমিন করলাম খা, খাকে তুই আমার মা, আমার শরীরে যে করেছে চালানি বান জাদু কুরে কালাম তারে শীঘ্রই ধরে খা, হিলাল্লাহ হিল দোয়া হাসিল হল কোরআন হাকিম মিনাজ জুয়ালিমিন। এইভাবে আপনারা মন্ত্রটা মানে এরাম উপর দিকতে দেবেন, উপরের দিকতে দেবেন, উপরের দিকতে দিয়ে নিজের বুকে ফু দেবেন, এরাম এরাম। এবং এই মন্ত্রটা যে কোনো শনিবার, মঙ্গলবার, শুক্রবার, সোমবার নিলিবিলি জায়গায় বসে পাক পবিত্র অবস্থায় শুদ্ধ কাপড়, শুদ্ধ বস্ত্র পরিধান করে আগরবাতি, মোমবাতি জ্বালাইয়ে মুখস্থ করে নেবেন।
আপনারে ক্ষতি করেছে, আপনি এই কায়দায় আপনার শরীরে ফু দেন, আপনি মুহূর্তের মধ্যে বুঝতে পারবেন। এবং আমার গুরুবিদ্যা দিয়ে যদি কাজ হয়, তাহলে যদি কাজ শিখতে চান আমার বাড়িতে আসবেন, যদি না হয় খামাখায় পয়সা খরচ করে আসার দরকার নেই। তার কারণ আপনার ভিডিও দেখবেন, নেট খরচ করে, সময় নষ্ট করে, তাতে যদি আপনাদের উপকার না হয় তাহলে তার শেখার কোনো দরকার নেই। এবং আপনি শিখুন আর একজনকে উপকার করুন।